আসসালামু আলাইকুম, আমি আর আশরাফুল, আর আপনারা শুনছেন Golper Janala টেলস ফ্রম BD. রাত গভীর হলে নিস্তব্ধতার মাঝেও কিছু শব্দ শোনা যায়। কখনো কি শুনেছেন আপনার পাশেই কেউ শ্বাস নিচ্ছে, অথচ সেখানে কেউ নেই? কখনো অনুভব করেছেন অন্ধকার করিডোরে কেউ আপনার পেছনে পেছনে হাঁটছে? আজ আমরা আপনাদের শোনাবো এক অভিশপ্ত ছাত্রাবাসের কাহিনী, যেখানে রাত নামলেই শুরু হয় ভৌতিক তাণ্ডব, যেখানে আলো নিভলেই অনুভব করা যায় কারো উপস্থিতি। আপনাদের সবাইকে স্বাগতম Golper Janala টেলস ফ্রম বিডিতে। আমি আর আশরাফুল, আর এই চ্যানেলে আমরা শেয়ার করি সত্যিকারের ভৌতিক অভিজ্ঞতা, অলৌকিক ঘটনা আর এমন কিছু রহস্য যা যুক্তি দিয়েও ব্যাখ্যা করা যায় না। আজকের গল্প শুধু কল্পনা নয়, এটি সত্য ঘটনা যা ঘটেছিল এক পুরনো ছাত্রাবাসে। সেই ছাত্রাবাসের দেয়ালগুলো সাক্ষী অশ্রুযত ভয়ঙ্কর ঘটনার। তো আলো নিভিয়ে একদম একা বসে শুনুন এই ভয়ঙ্কর কাহিনী। 2010 সাল, দেশের এক ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, তার পুরনো এক ছাত্রাবাস যার বয়স 50 বছরেরও বেশি। এই ভবনটি একসময় একটি হাসপাতাল ছিল, যেখানে কলেরায় আক্রান্ত অনেক রোগী মারা গিয়েছিল। কথিত আছে মৃতদের আত্মা এখানেই থেকে গিয়েছে। নতুন ছাত্রাবাস যখন এখানে এসে ওঠে, তখনও তারা এসব গল্প বিশ্বাস করত না। কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে ছেলেরা শোনে করিডোরের কারো পায়ের শব্দ, অথচ বাইরে তাকালে কেউ থাকে না। কখনো ঘুমের মধ্যে অনুভব হয় কেউ যেন পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে 2017 সালের এক বর্ষার রাতে। তিনজন ছাত্র, নাসির, রাশেদ আর মিজান, তারা নতুন ভর্তি হয়েছে বিশ্ববিদ্যালয়ে। তাদের রুম নম্বর 211। সেদিন রাত 2টা বাজে, বাইরে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে। তিনজন গল্প করছিল হোস্টেলের অলৌকিক কাহিনী নিয়ে। হঠাৎ দরজায় তিনবার টোকা পড়ার ভয়ঙ্কর তারা চমকে ওঠে। এই সময় কে আসবে? রাশেদ ফিসফিস করে বলে, কে? মিজান দরজার দিকে তাকিয়ে বলে, কিন্তু বাইরে কোনো শব্দ নেই। নাসির উঠে দরজা খুলে দেয়। দরজার ওপাশে কেউ নেই। বাতাসের এক ঝাপটা করিডোরের লাইট নিয়ে নিভে যায়। দূরের জানালায় বিদ্যুতের আলো ফুটে ওঠে। তখনই একটি কালো ছায়া করিডোরের শেষ প্রান্তে নড়তে দেখা যায়।
তিনজনই আতঙ্কে দরজা বন্ধ করে দেয়, কিন্তু এবার ভেতরেই কিছু একটা ঘটতে শুরু করে। হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে থাকা নাসিরের প্রতিবিম্ব তাকে হাসি মুখে দেখতে থাকে, কিন্তু নাসির হাসছে না। তার গলা শুকিয়ে যায়। আয়নার প্রতিবিম্ব আস্তে আস্তে নিজের মাথা কাত করে ফেলে এবং ফিসফিস করে বলে, তোমরা এখানে থাকতে পারবে না। তারপরেই বাতি নিভে যায়। চারপাশ অন্ধকার, কেউ কিছু দেখতে পারছে না। কেবল শোনা যায় চেয়ার টানার শব্দ, টেবিলের ওপর কিছু পড়ার শব্দ এবং কারো গলায় গঙ্গানোর শব্দ। হঠাৎ রাশেদ চিৎকার দিয়ে ওঠে, আমার গলায় কেউ হাত দিয়েছে। বাতি আবার জ্বলে ওঠে এবং তারা দেখে রাশেদের গলায় কালো দাগ, যেন কেউ তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে চেয়েছিল। রুমের এক কোনায় রাখা পুরনো আলমারির দরজা ধীরে ধীরে খুলতে থাকে, ভিতরে শুধুই অন্ধকার। হঠাৎ সেই অন্ধকার থেকে এক জোড়া লালচে চোখ উঁকি দেয়। একটি বিকৃত কণ্ঠ ধীরে ধীরে বলে, এখানে চলে এসো, এখান থেকে আর বের হতে পারবে না। সেই রাতে তারা রুম ছেড়ে পালিয়ে যায়। পরদিন সকালে জানতে পারে রুম নম্বর 211-তে কয়েক বছর আগে এক ছাত্র ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল। তার লাশ পাওয়া গিয়েছিল সেই পুরনো আলমারির ভেতরে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সে মারা যাওয়ার আগে তার বন্ধুদের দরজায় তিনবার টোকা দিয়েছিল, ঠিক যেমনটা গত রাতে হয়েছিল। এরপর থেকে সেই রুমে কেউ থাকতে পারেনি। এই ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? সত্যি কি সেই ছাত্রীরা আত্মা প্রতিশোধ নিচ্ছিল, নাকি এটি নিছক কাকতালীয়? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি আপনারও এমন কোনো অলৌকিক অভিজ্ঞতা থাকে, তাহলে আমাদের ইমেইল করুন। আপনার গল্প হয়তো আমাদের পরবর্তী পর্বে উঠে আসবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো রহস্য অন্ধকার জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্টস আর শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তো আর দেরি কেন, চলুন খুলে দিই Golper Janala.